তখন যে যুদ্ধ হলো krukshetra-র যুদ্ধে, তখন যুদ্ধের একটা নিয়ম থাকতো যে সন্ধ্যা 6টার পরে যুদ্ধ করা যাবে না, সকালে সূর্য ওঠার পরই যুদ্ধ করা যাবে, বা এর সাথে এর যুদ্ধ হবে, হাতির সাথে ঘোড়ার যুদ্ধ হবে না, বা হাতির সাথে হাতির যুদ্ধ হবে। সেই রকমই ঠিক একটা নিয়ম ছিল গদা যুদ্ধে যে কোমরের নিচে মারা যাবে না। কিন্তু যখন যুদ্ধটা শেষ জায়গায় চলে এসছে, তখন তখন ভীম দুর্যোধনকে ঠিক তার কোমরের নিচেই মারল এবং মারার পর লাস্ট যেটা হলো সেটা তার বুক ছিঁড়ে তার রক্ত খেলো।
হ্যাঁ,
সেইটা কেন, এটার কি দরকার ছিল? মানে ভীমের কি ওর নিজে, ভীম তো 100 হাতির শক্তি ছিল ওর মধ্যে, ওর কাছে বর ছিল, তো ওকে মারার জন্য ওকে কোমরের নিচে মারতে হলো?
একদম। এটা একটু ডিটেলসে বলি।
হ্যাঁ হ্যাঁ, একদম।
ভগবান শ্রীকৃষ্ণ শ্রীমদ্ ভগবদ গীতায় বলেছেন, দূতাম ছলয়তাম অস্মি, অর্থাৎ ছলনাকারীদের মধ্যে আমি শ্রেষ্ঠ। দূতাম ছলয়তাম অস্মি। ভগবান কিন্তু mahabharata-এ দেখা গেছে বহুবার বহুবার ছলনা করে ভক্তকে জিতিয়ে দিয়েছেন। বহুবার, অনেকবার হয়েছে, উদাহরণ দেওয়া যাবে না, মানে এত অগণিত বার হয়েছে। ঠিক সেই রকম তুমি যে বললে না যে ভীমকে কেন উরুতে আঘাত করেছেন, তা মাতা গান্ধারী দেখবে সবসময় তার চোখ দুটো বাঁধা। আমাদের ইন্দ্রিয়গুলোকে যত আমরা কম ব্যবহার করি, ইন্দ্রিয়ের তেজ বৃদ্ধি পায়। ধরো কেউ শারীরিক সম্পর্ক করে না, সে ব্রহ্মচর্য জীবনে আছে, তার শরীরে আলাদাই তেজ, সে খুব দ্রুত সিদ্ধি লাভ করে, দ্রুত সিদ্ধি লাভ করে, কিন্তু তার আলাদাই পাওয়ার হয়। যখনই সে শারীরিক সম্পর্কে লিপ্ত হয়, মানে কি তার ভোগ বেড়ে গেল, তার মানে তার সিদ্ধি পাওয়া অসম্ভব, ভক্তি জীবন ওখানেই শেষ। ঠিক সেরকম মা গান্ধারী যে ত্যাগটা করেছিলেন, চোখ বেঁধে নিয়েছিলেন, দৃষ্টিশক্তি। দীর্ঘদিন তার ইন্দ্রিয় কাজ করছে না, করছে, তিনি ইন্দ্রিয় থেকে নিজেকে দূরে সরিয়ে নিলেন, কারণ তার স্বামীও অন্ধ। এবার কি হলো, এত বছর যখন এইভাবে তিনি সাধনা করলেন, তার যে দৃষ্টিশক্তিতে একটা তেজ তৈরি হলো। তিনি চোখের যে বস্ত্র তা খোলার পরে যাকে তিনি দর্শন করবেন তার শরীর পাথরের মতো হয়ে যাবে, তাকে হারানো অসম্ভব। তিনি তার সন্তানকে ডেকে বললেন যে তুমি এসো এবং একদম নগ্ন হয়ে আসবে, কোনো বস্ত্র পরবে না, আমি তোমাকে দর্শন করব, আর আমার যে এতদিনের সাধনা তোমাকে প্রদান করব। আমি তোমার সর্ব অঙ্গ দর্শন করব এবং সেই শরীর পাথর হয়ে যাবে, কোনো গদার আঘাত পারবে না তোমাকে ভাঙতে। তো ভগবান শ্রীকৃষ্ণ কিন্তু কথায় আছে দেওয়ালেরও কান আছে, সে দেওয়ালের কানটা গোবিন্দ।
আচ্ছা ঠিক আছে। তো ভগবান গেলেন, গিয়ে বলছেন যে ছি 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 ছি, মায়ের সামনে কেউ এইভাবে যায়? তুমি অন্তত এইটুকু অংশ ঢেকে যাও। ভগবান তো ছলনা করে, এক্সপার্ট তিনি, ভক্তের জন্য পার্সিয়ালিটি করে দেবে ভক্তের জন্য একদম। তিনি এত ভক্তবৎসল। তখন ঠিক আছে তাই হোক, মায়ের সামনে গেলেন, দেখা গেল ওইটুকু অংশ ঢাকা, মায়ের দৃষ্টি পড়ল না। তার মানে কি ওইটুকু শরীরের অংশ দুর্বল হয়ে গেল, বাকি অংশ সবল থাকলো। গদাযুদ্ধে ভগবান বারবার বলছেন ভীম উরু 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 উরু, ভগবান দেখাচ্ছেন উরু। ভীম তখন বুঝতে পারছেন না, পরে তিনি বুঝিয়ে দিলেন উরু ভাঙো। তখন ভীম ভাবছেন তো যুদ্ধের বাইরে, এটা তো করা যায় না। কিন্তু কথায় আছে, কে বলছেন? কৃষ্ণ বলছেন, আমি করতে বাধ্য। কৃষ্ণ বলেছেন মানে আমি করতে বাধ্য। তিনি উরু ভঙ্গ করে দিলেন। না হলে কিন্তু ভীমকে অনেকটাই আরো যুদ্ধ করতে হতো। আর ভীম এত সহজে হারাতে পারতেন না। মায়ের শক্তি, নারীর শক্তি, ইন্দ্রিয়কে জয় করার যে শক্তি, সাধনার শক্তি ছিল তো তার শরীরে। সেই জন্য কিন্তু এই নিয়মটা ভগবানকে উল্লঙ্ঘন করতে হয়েছিল। আর ভীম বুক চিরে রক্ত পান ঠিক করেননি, পান করেননি, হ্যাঁ মুখে লাগিয়েছেন, এবং সেই রক্ত কিন্তু দ্রৌপদীর কেশে তিনি স্পর্শ করিয়ে দিয়েছিলেন। কারণ দুঃশাসন কি করেছিলেন? দ্রৌপদীর রজস্বলা, পিরিয়ডস চলছে তার, তিনি বারবার হাত জোড় করে করে বলছেন আমার পিরিয়ডস হয়েছে, আমি রজস্বলা, আমাকে ছেড়ে দাও, আমাকে নগ্ন করো না। সেই কাতর আহ্বান কিন্তু দুঃশাসনের কানে যায়নি। কেশ ধরে, একটা নারীর কেশ স্পর্শ করা কিন্তু খুব পাপ, খুব অপরাধ। তার কেশ টেনে নেওয়া হয়েছে সেই কারণে।
আপনি বললেন যে ছলের মধ্যেও ভগবান শ্রেষ্ঠ, শ্রীকৃষ্ণ শ্রেষ্ঠ।
ধর্ম,
Mahabharata এ যদি ছল করতে হয় তাহলে আরেকজনও ছিল, তার নাম আমার মনে পড়ছে শকুনি। শকুনিও কিন্তু মানে শিয়ানে শিয়ানে টক্কর দিয়েছিল। মানে আমি যদি অন্তর্নিহিত অর্থ ধরি, মানে আমার যেই যতটুকু আমার বিদ্যা বুদ্ধি হয় বা আমি যতদূর বুঝি, সেখানে শকুনির কিন্তু হাতটা অনেকটাই মানে যেরকমভাবে উস্কে ছিল, সেখানে আপনি কি বলবেন শকুনি কতটা সঠিক? মানে তাহলে তো যদি শকুনি সঠিক না হয় তাহলে ভগবানও সঠিক নয়, কারণ ভগবানও ছল চাতুরি করেছেন, এদিকে শকুনিও ছল চাতুরি করেছে। তাহলে আপনি ছল চাতুরিটাকে কিভাবে শকুনির ছল চাতুরিটাকে আপনি বাজে বলতে পারেন বা ভালো বলতে পারেন? শকুনি কোন জায়গাটায়?
দেখো, প্রথমেই তোমাকে বুঝতে হবে ধর্ম কোনটা আর অধর্ম কোনটা। ধর্মকে রক্ষা করার জন্য ছলনা চলে, চলে, কিন্তু অধর্মের সঙ্গ দেওয়ার জন্য ছলনা কিন্তু চলে না, তার বিনাশ হয়। ভগবান শ্রীকৃষ্ণ যেটা করেছেন সেটা ধর্ম প্রতিষ্ঠা করার জন্য করেছেন।
আজকে দ্রৌপদীর 5 পুত্র, 5 পুত্রের মাথা কেটে নিয়ে গেল অশ্বত্থামা ঘুমের মধ্যে, 5টা শিশুর মাথা কেটে নিয়ে গেল। তিনি সেই মাথাগুলো দান করলেন কাকে? দুর্যোধনকে। এবার এটা কি ধর্ম হলো না অধর্ম হলো?
অবশ্যই অধর্ম।
তো ভগবান যদি এদেরকে ছলনা করে বধ করেন তাহলে কি
না, সে কথা যুদ্ধের পরে একেবারে, আমি যুদ্ধের আগের কথাই বলছি। যুদ্ধের আগে
ভগবান বহুবার বহুবার বলেছেন। প্রথমে একবার তিনি বনবাসে দ্রৌপদীর কাছে গেছেন, তখন দ্রৌপদীকে গিয়ে বলছেন যে তুমি কি চাও, যুদ্ধ চাও না শান্তি চাও? তোমার স্বামীরা বলছে যে ওদের 5টা গ্রাম হলেই হবে, 5টা গ্রাম দিয়ে দাও 5 ভাইকে, আমরা শাসন করব, আমাদের সমগ্র রাজ্য চাই না। দ্রৌপদী বলছেন যে মনে আছে ভাই, একটা সময় তুমি ছুটিতে আমাদের বাড়িতে এসেছিলে আর আমার কাছে খেলায় হেরে গেছিলে, আর আমি তোমাকে বলেছিলাম যে আমার কিছু একটা চাই, পরে চেয়ে নেব। তখন ভগবান বলছেন কি চাও বলো বোন? বলছে, দ্রৌপদী বলছেন যদি ফিরতেই হয় তুমি যুদ্ধ নিয়ে ফিরবে। ভগবান দূত হয়ে গেছেন, কিন্তু দূত হয়ে যাবেন। দ্রৌপদী বলে দিয়েছেন যদি ফিরতেই হয় ওদের কথা তুমি শুনবে না, তুমি যুদ্ধ নিয়ে ফিরবে। ভগবান তখন কৌরবদেরকে গিয়ে বলছেন যে দেখো পাণ্ডবরা না যুদ্ধ চায় না, ভগবানের এটা নাটক, ভগবান যুদ্ধ চান, ভগবান যুদ্ধ করবেন বলেই গেছেন, কিন্তু ভগবানও চান ওদেরকে হারাতে, বধ করতে, কিন্তু তাও বলতে হয় দেখো পাণ্ডবরা 5টা গ্রাম ছাড়া কিচ্ছু চায় না, ওদেরকে 5টা গ্রাম দিয়ে দাও, তোমরা সমগ্র রাজ্য শাসন করো। উত্তর কি আসলো? সূচের যে ছিদ্র, সে ছিদ্রের বরাবর এতটুকু জায়গাও পাণ্ডবদেরকে আমি দেব না। তখন ভগবান বলল ঠিক আছে, যুদ্ধ হবে। তাই অধার্মিকদের জন্য কিন্তু তিনি, অধার্মিকদের বধ করার জন্য কিন্তু তিনি যুদ্ধ করেছিলেন। এটাকে হিংসা বলে না। অনেকে বলে শ্রীমদ্ ভগবদ গীতায় ভগবান হিংসা ছড়িয়েছেন। এত মানুষকে বধ করার কি ছিল? ভাই হয়ে ভাইকে হত্যা করার কি ছিল? অর্জুন ভাই আর দুঃশাসন ভাই, দুর্যোধন ভাই কেন বধ করলো? আর অর্জুনকে ভগবান বলছেনই বা কেন? অর্জুন যুদ্ধ করো, অর্জুন বধ করো, তুমি তোমার কর্ম করো, তুমি ক্ষত্রিয়। কেন? কারণ ভগবান কিন্তু চান যে অধর্ম বিনাশ হোক, ধর্ম প্রতিষ্ঠা হোক, সেই জন্য।
যুদ্ধ যখন শুরু হচ্ছে তখন দুপাশে দুজন বসে দাঁড়িয়ে রয়েছে। যুদ্ধ শুরু হওয়ার আগে সবাই কনফিডেন্ট, অর্জুন ছাড়া।
হ্যাঁ,
অর্জুন কনফিউজড যে আমি কেন আমার কাকার উপরে, জ্যাঠার উপরে, ভাইয়ের উপরে বাণ চালাবো।
তারপর কৃষ্ণ গিয়ে ওকে গীতা শিক্ষা দিল, তারপর ও যুদ্ধ করা স্টার্ট করলো, সেটা কেন?
দেখো,
এত কনফিউজড কেন ছিল? অন্য ভাইরা ছিল না কেন?
দেখো, ভক্ত খুব নিষ্পাপ হয়, খুব সরল হয়, ভক্তের মধ্যে হিংসা থাকে না। হ্যাঁ, তো যখন ভগবান বললেন তোমাকে যুদ্ধ করতে হবে, প্রথমে অর্জুন কিন্তু যুদ্ধক্ষেত্রে এসছে, আসেনি? এসেছে কিন্তু। তখন কিন্তু ভগবানের দিকে তাকিয়েছিলেন। যেই তিনি দেখলেন যুদ্ধক্ষেত্র, মামা, কাকা, ভাই, তার মানে কি মায়া দর্শন করলেন, মায়া, তখনই তার মন খারাপ হয়ে গেল। এর থেকে কি শিক্ষা পেলাম? যখন আমরা কৃষ্ণের থেকে মায়াকে দর্শন করব, আমরা বিভ্রান্ত হয়ে পড়ব। এবারে অর্জুন বলছেন, আমার ভাইদেরকে হত্যা করার থেকে শ্রেয় হচ্ছে আমি বনে গিয়ে ভিক্ষা করব, আমি তা যুদ্ধ করব না। তখন ভগবান তাকে নিজের কর্তব্য মনে করিয়ে দিয়েছিলেন। অর্জুন বলছেন, কার্পণ্য দোষ উপহত স্বভাব পৃচ্ছামি তাম ধর্ম সমরচেতা যৎশ্রেয় সন্নিশ্চিতম ব্রূহি তন্মে শিষ্যতে অয়ং সাধিমাম তাম প্রপন্ননম। অর্থাৎ আমি এখন জানি না আমি কি করব, আমি এখন সম্পূর্ণভাবে তোমার শরণাগত, তুমি আমার গুরু, আমি তোমার শিষ্য, তুমি বলো আমি কি করব। এবার দেখবে যখন আমরা সমস্যায় পড়ি, কারোর কাছে যাই, তখন আমাদেরকে কেউ 5 মিনিট বোঝায়, 10 মিনিট বোঝায়, বিরক্ত হয়ে কি বলে, তুই বাড়ি যা, তুই করলে কর, তুই না করলে না কর। কিন্তু ভগবান শ্রীকৃষ্ণ আমাদের 18 অধ্যায়ের গীতা দিয়ে দিয়েছেন, এত বুঝিয়েছেন, এত বুঝিয়েছেন, 18 অধ্যায়। তার মানে কি যে জড়জগতে প্রত্যেকটা মানুষ আমাদের প্রতি বিরক্ত হবে, কিন্তু ভগবান কিন্তু কখনো আমাদের উপরে বিরক্ত হবেন না। শ্রীমদ্ ভগবদ গীতায় একটা শ্লোকে ভগবান বলছেন যে সধর্মম অপি চ অবেক্ষঃ না বিকম্পিতুম অর্হসি ধর্মাৎ হি যুদ্ধাৎ শ্রেয়ো অন্যৎ ক্ষত্রিয়স্য ন বিদ্যতে। অর্থাৎ ক্ষত্রিয় রূপে স্বধর্ম বিবেচনা করে তোমার জানা উচিত যে ধর্ম রক্ষার্থে যুদ্ধ করার থেকে তোমার জন্য মঙ্গল করার কিছুই নেই। একটু আগেও আমি তোমাকে বললাম না, আর একটা শ্লোক আছে, পরাশর মুনি বলছেন ক্ষত্রিয় হি প্রজা রক্ষণ শস্ত্র প্রাণহি প্রদণ্ডয়ন। ক্ষত্রিয়ের কর্তব্যই যুদ্ধ করা। বাবার কর্তব্য কি? সন্তান পালন করা। মায়ের কর্তব্য সন্তান পালন করা। যদি এখন মা বাবা সন্তান পালন না করে, বলে তুই বাড়ি থেকে চলে যা, পাশের বাড়ির লোক সন্তান পালন করবে?